একদম ঝামেলা মুক্ত আইসক্রিম বানানো শেখাবো আজকে। একেবারে সহজে বানিয়ে নিতে পারবেন, যে কেউ বানাতে পারবেন, একেবারেই সহজ। বাইরে থেকে কিন্তু আইসক্রিম আর কিনে খাওয়ার কোনো দরকার নেই। জেনে নিন, মূল রেসিপিতে চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি মূল রেসিপি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবেন, দেখবেন সহজেই রেসিপি শিখে যাবেন এবং আইসক্রিম সবাই বানাতে পারবেন। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি হাফ লিটারের মতো, এটাকে একটু ঘন করব। আর এটার মধ্যে আমি একেবারে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম, আর গুঁড়া দুধ আরেকটু দিয়ে দিলাম, আর চিনি দিয়ে দিয়েছি। চিনিটা কিন্তু আপনাদের স্বাদ মতো দিবেন, তবে আমার বাসায় আমার বাচ্চাটা চিনি বেশি খায়, আমরা ডেজার্ট টাইপের জিনিসের মধ্যে একটু চিনিটা বাড়িয়ে দিই। চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন, আবারও বলছি। আর আমি এখানে একটু কনডেন্স মিল্ক দিয়ে দিলাম, এটা একটু টেক্সচারটা ঘন করার জন্য। কনডেন্স মিল্ক দিলে কিন্তু অনেক ভালো হয়, ইচ্ছে করলে নাও দিতে পারেন, আমার ছিল এই জন্য আমি দিয়ে দিয়েছি। বেশি না, 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এটা ঘন একটা টেক্সচার হবে এবং তারপরে এটাকে আমি সুন্দর করে ব্লেন্ড করে নিতেও সুবিধা হবে। খুব সহজে বাসায় সবাই বানাতে পারবেন আইসক্রিমটা, শুধু রেসিপিটা ফলো করে দেখেন ইজি হয়ে যাবে। যেহেতু ভ্যানিলা আইসক্রিম বানাবো এই জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম আমি এখানে হাফ চামচেরটা একটু বেশি দিয়ে দিলাম। আমার কিন্তু মোটামুটি জাল দেওয়াটা হয়ে গেছে। অনেকটা দুধটা আমি ঘন করে নিয়েছিলাম আগে থেকেই। ঘন জাল করা দুধ হলে সময় বেশি একটা লাগে না, আর যদি দুধ আপনার নতুন জাল দিতে হয় সেক্ষেত্রে তো দুধটাকে কমাতেই হবে, আর জাল দিয়ে দিয়ে একটা ঘন টেক্সচারে আনতে হবে। নিচে থেকে বারবার নেড়ে চেড়ে দিবেন যাতে তলানিতে লেগে না ধরে। এই ক্রিমটাকে একটু কম করে নিতে হবে, মানে শুকাতে হবে, ঘন করতে হবে, এই জন্য বারবার নাড়তে হবে, আর কিছুতেই যেন তলানিতে না ধরে যায় সেই দিকে খেয়াল রাখবেন। আইসক্রিম আসলে বাইরে থেকে কিনে আর খাওয়ার দরকার নেই, খুব সহজেই ঘরে বানানো যায়। হ্যাঁ, আর সেই দুইটা পদ্ধতি দিয়ে দিব, প্রথমবারেও খেতে পারবেন, দ্বিতীয়বারেও খেতে পারবেন, দুই রকম করে করা যায়। যদি হাতে সময় থাকে দ্বিতীয়বার বিট করতে পারবেন, যদি সময় না থাকে প্রথমবারই আইসক্রিমটা করে নেওয়া যায়। দেখেন কীরকম ঘন হয়ে গেছে। এটাকে নামিয়ে নিয়ে নর্মাল করে আমি আবার একটু ফ্রিজে রাখবো। ফ্রিজে রেখে দিলে 1-1.5 ঘন্টা 2 ঘন্টার জন্য এটা অনেক সুন্দর হয়ে যায়। সুন্দর হয়ে গেছে এটা। আমি এটাকে একটা বাটিতে ঢেলে ফ্রিজে রেখেছিলাম প্রায় 2 ঘন্টার জন্য। দেখেন কতটা ঘন হয়ে গেছে, নিচে কিন্তু একটু বরফের মতো হয়ে গেছে। আর ট্রপিক্যাল ক্রিমটা আমার কাছে 1 কাপের মতো ছিল, অল্প ছিল, এটা একেবারে বরফ বরফ ছিল। এটাকে নামিয়ে নিলাম এবং এটা বিট করে নিচ্ছি। একেবারে বেশি বরফ অবস্থা থাকলে যা হয় বিট করতে এরকম একটু ছিটকে ছিটকে যায়, আর যদি একটু আধা ঘন্টা আগে বের করে রাখেন তাহলে একটু গলে যায়। তো আমার বিট করা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি এই ক্রিমটা বানিয়ে দিচ্ছি, যেটা আমি বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি আর বিট করছি। আস্তে আস্তে দিব আর বিট করব।
এই বিট করাটাও না খুব সুন্দর হয় যদি আপনার দুধটা ভালো হয়, ঘন হয় আর ফ্রিজ থেকে নামানো হয়। ঠান্ডা দুধটা দেওয়ার চেষ্টা করবেন, কিছুতেই যেন গরম না হয়। তাহলে কিন্তু ট্রপিক্যালের যে ইয়েটা হুইপ ক্রিমটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। গরমে কিন্তু ক্রিমটা নষ্ট হয়ে যায়, একেবারে গলে যাবে, ছেড়ে দিবে। বরফ অবস্থায় করার চেষ্টা করবেন। দেখেন কীরকম হয়েছে। আমি একটু টেস্ট করে দেখছি যে মিষ্টিটা ঠিক আছে কিনা। মিষ্টি টাইপের ডেজার্ট আমি আগেই বলি, আইসক্রিম বা জুস এগুলো একটু মিষ্টিই খেতে পছন্দ করে আমার বাবুটা, আর যার জন্য আমি মিষ্টি খাই। আপনাদের ইচ্ছে মতো কিন্তু মিষ্টিটা দিতে পারেন, যারা যেমন খান। আইসক্রিম বানানো একেবারেই সহজ, খুব সহজ পদ্ধতি। এইভাবে বিট করেও নিতে পারেন, আবার হাতেও যদি বিটার না থাকে সেক্ষেত্রে হাতে হ্যান্ড হুইস্কের মাধ্যমে ভালো করে করে নেবেন, কিছুই হবে না। নর্মালি আপনার আইসক্রিমটা জমে যাবে। এটাকে আমি ঢেলে রেখে দিব। এইভাবেও কিন্তু খাওয়া যায় একেবারে। এই যে এখন যে রাখছি এটার মধ্যে আমি একটু টুটি ফুটি দিয়ে দিব একটু ডিজাইন করার জন্য। যেহেতু বাচ্চা বাসায় থাকলে যেটা হয় একটু সুন্দর সাজিয়ে গুছিয়ে দিলে পছন্দ করে, ওর জন্য করে দিচ্ছি। আপনাদেরকে আমি দুইটা ভাবে দেখাবো, আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে আইসক্রিম বানানো এত সহজ, আর বাইরে থেকে কিনে খেতে হবে না। টুটি ফুটিটা ছিল সেজন্য আমি দিয়ে দিলাম। আপনার ইচ্ছে করলে একটু বাদাম কুচি দিতে পারেন, একটু কিশমিশ দিতে পারেন, এটা নিজেদের ইচ্ছে অনুযায়ী দিবেন। তো আমি এটা দিয়ে দিলাম, আমার কাছে ছিল সেজন্য, দেখতে সুন্দর লাগবে। এখনই কিন্তু এটা ফ্রিজে রেখে 6 ঘন্টা 7 ঘন্টার জন্য খাওয়া যাবে। কিন্তু আমি এটাকে কিন্তু আবার বিট করব। তারপর আমি এটা উপর থেকে দিয়ে দিলাম। আমার বাবুটা দেখতে চায়, খেতে চায় যে কেমন হয়েছে, সুন্দর হয়েছে কিনা, সেজন্য দিলাম। লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন আমি কি করেছি, কেন করেছি। দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর লাগছে। এভাবেই কিন্তু খেতে পারবেন। আমি একটা উপরে র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে রেখে দেবো ডিপ ফ্রিজে, 6 ঘন্টার জন্য রেখে দিবেন। বন্ধুরা, আমি খুব সহজ করে সবাই যেন বানাতে পারেন ইজি করে বলে দিচ্ছি, একেবারেই সহজ। শুধু রেসিপি দেখে করে নেন তাহলে হয়ে যাবে। এবং হুইপ ক্রিমটাও কিন্তু আপনার ইচ্ছে করলে বাসায় করে নিতে পারবেন, সেটাও আমি দেখিয়ে দিব। র্যাপিং পেপার দিয়ে দিলাম, এটা ভালো থাকবে। আর তা না হলে বরফের এটা উপর থেকে বরফ জমে যায়। দেখেন আমি নামিয়ে নিলাম 6 ঘন্টা পরে, এটা কিন্তু আইসক্রিম হয়ে গেছে। আপনি কিন্তু এখান থেকেই খেতে পারবেন, আর করার দরকার হবে না। আমার বাবু চলে আসছে খাওয়ার জন্য, দেখেন। এখন কিন্তু ও ওর জন্য বাটিতে নিয়ে নিচ্ছে। আমি বললাম উপর থেকে নাও, যাতে উপরের বাদামগুলো, উপরের টুটি ফুটিগুলো চলে আসে বাটিতে। ও নিয়ে নিচ্ছে ওর মতো করে।
এখন আমি এটাকে ঢেলে আবার বিট করছি, দেখেন ওইটুকু ও নিয়ে নিয়েছে, উপর থেকে খেয়েছে, ওর খেতে ইচ্ছে করলো। এইরকম একটা টেক্সচার হওয়া পর্যন্ত কিন্তু এটাকে বিট করতে হবে। যেমন একটা লেখা লেখা যায় বা একটা দাগ পড়ে থাকে মোটা করে, এইভাবে বিট করতে হবে। আমি এটা আবার এটাকে ঢেলে দিয়ে তারপরে আবার কিশমিশ দিয়ে এটাকে সেট করে দিব। আপনারা ওইভাবেও খেতে পারতেন, কিন্তু ওই যে এখন দিচ্ছে এটা একেবারে সফট হবে, ফোমি ফোমি হবে। এবং আইসক্রিম আমরা বাইরে থেকে কিনে আনলে যেরকম গলে যায় ওইরকম হবে এখন। ওইটাও খাওয়া যেত, ওইটাও আমার বাবু উপর থেকে খেয়েছে। তারপরে আমি বাকিটা ভেঙে আমি আবার বিট করেছি, সেটাই আপনাদেরকে দেখাতে চাইলাম। আপনারা ওইভাবেও খেতে পারেন, আবার ইচ্ছে করলে নামিয়ে পরে বিট করে আবার আরেকবার দিয়ে দিবেন। এভাবে আরেকবার সুন্দর করে গার্নিশ করে এখন আমি কিশমিশ দিলাম, আর কিছুটা চকলেট কোকো ক্রাঞ্চ ছিল সেটা দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। এবং যেহেতু আমি দুইবার এটাকে সেট করেছি সেটা আপনারা বুঝতে পারবেন সহজে বোঝানোর জন্য। দেখেন সেই ফোমটা কিন্তু বাবু উপর থেকে খেয়েছে, তারপরে বিট করার পর আবার একটা বাটি একেবারেই ভরে গেছে। এটা খেয়াল করছেন আপনারা? একেবারেই ভরে গেছে, এটা কিন্তু একেবারে টইটুম্বুর ভরা, পড়ে যাবে পড়ে যাবে এমন একটা ভাব। তো আমি এটাকে নামিয়ে আবার ওই যে যা হয় আমি এটাকে টানলাম যে সেটা ভিডিওটা হয়নি, এই যে দেখেন উঠে ফেলেছি। এখন যা কতটা সফট হয়েছে, একেবারে সহজ করে দেখিয়েছি, দুইভাবেই আইসক্রিম করে খেতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন, লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাইকে অনেক দোয়া আর ভালোবাসা দিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।